চাইলে স্কিন উজ্জ্বল করতে পারেন খরচ ছাড়াই। দেখুন এক সপ্তাহে ত্বক উজ্জ্বল করার ৫টি সহজ ট্রিক। Aloe vera gel. Half চা চামচ অ্যালোভেরা জেল নিন, 10 থেকে 15 মিনিট মুখে লাগান, তারপর ধুয়ে ফেলুন। রোজ সকালে ব্যবহার করলে ত্বক হাইড্রেট ও ফ্রেশ হবে। টমেটোর পেস্ট। 1 চা চামচ টমেটোর পেস্ট নিন, মুখে লাগান, 5-10 মিনিট ধুয়ে ফেলুন। ভিটামিন সি ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। দই। ফ্রেশ দই নিন, 5 মিনিট মুখে লাগিয়ে রাখুন। ত্বক নরম ও হাইড্রেট রাখতে দইয়ের গুণাগুণ বলে শেষ করা যাবে না। মধু। 1 চা চামচ মধু মুখে আলতোভাবে ম্যাসাজ করুন, 5-10 মিনিট পরে ধুয়ে ফেলুন। ত্বক নরম ও উজ্জ্বল দেখাবে। অলিভ অয়েল। রোজ রাতে হালকাভাবে ত্বকে ম্যাসাজ করুন, পরের দিন ত্বক থাকবে নরম ও হালকা উজ্জ্বল। আপনি কোন ট্রিকটা আগে ট্রাই করবেন কমেন্ট করুন এবং পেজটিকে লাইক ফলো করতে একেবারেই ভুলবেন না। নিত্য নতুন টিপস পেতে আমাদের পেজে চোখ রাখুন।